বন্ধুরা, এই প্যাকেটটা আপনাদের কাছে খুব পরিচিত লাগছে, তাই না? এই যে মোল্লা সল্ট ইন্ডাস্ট্রিজ, নারায়ণগঞ্জ। আমরা যারা বিটিভির দর্শক ছিলাম তাদের কাছে খুবই পরিচিত একটা বিজ্ঞাপন হচ্ছে মোল্লা সল্টের বিজ্ঞাপন, এবং এটা হচ্ছে মোল্লা আয়োডিনযুক্ত লবণ। আমি সাধারণত বাসায় ব্যবহারের জন্য এসিআই এর যে মিহিদানার যে লবণটা সেটি ব্যবহার করি। তো আজকে হঠাৎ বাজারে গিয়ে এই মোল্লা সল্টটা আমার চোখে পড়লো, তো নিয়ে আসলাম মোল্লা সল্ট। তো এখন একটা ব্যাপার যে মোল্লা সল্টে যে আয়োডিনযুক্ত লবণ কিনা সেটা পরীক্ষা করার জন্য আমি একটু নমুনা নিয়েছি। এটা হচ্ছে মোল্লা সল্টের মোটা দানার যে লবণটা এইটা, আর এটা হচ্ছে এসিআই এর লবণ। একটু লবণটা শেষে ছিল, ভিজে গেছে, যার কারণে একটু ভারী মনে হচ্ছে দানাটা, কিন্তু এটা মিহি দানার এসিআই লবণ, আর এটা হচ্ছে মোল্লা সল্ট। তো এই পরীক্ষা করার জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে একটা লেবু আমি স্লাইস করে কেটে নিব। লেবুটা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই লেবুর ফোঁটাটা আমি দিচ্ছি মোল্লা সল্টে একটু, আর বাকিটা দিচ্ছি তীরে। আপনারা পরিবর্তনটা লক্ষ্য করবেন। দেখেন তীরের যে লবণটা আছে এটাতে অলরেডি একটু কালচে হওয়া শুরু করে দিয়েছে, আর মোল্লা সল্টে কোনো পরিবর্তনই ঘটেনি। মোল্লা সল্ট যেভাবে আছে ঠিক সেইভাবেই। দেখি আর কিছুক্ষণ আমরা অপেক্ষা করে দেখি যে কোন লবণে আসলে আয়োডিন প্রকৃত অর্থে আছে। আসলে বিজ্ঞাপনে তো অনেকেই অনেক কথা বলে, অনেক বিজ্ঞাপনে আসলে আয়োডিনের মাত্রাটা কতটুকু থাকে আর বাস্তবে কতটুকু থাকে সেটার পরীক্ষা হয়ে যাক। তো এখন যেটা করব আমরা, এই যে এসিআই এর যে আয়োডিনযুক্ত লবণটা সেটা একটু আমরা নেড়ে নেড়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিলে দেখেন আস্তে আস্তে গাঢ় রং, গাঢ় কালচে রং ধারণ করবে এসিআই লবণটা।
একটু বেগুনি আকার, কালচে বেগুনি আসছে। দেখেন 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 দেখেন, দূর থেকে এটা দেখা যাচ্ছে কালচে বেগুনি। আর এইদিকে মোল্লা সল্টে রং যেরকম আছে সেরকমই, কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নেই। এটা ভাবা যায়? বাজারে এত দিনের একটা ঐতিহ্যবাহী লবণ, অথচ আয়োডিনের পরিমাণ নাই, কোনো আয়োডিন নেই। এই যে মোল্লা সল্টে কোনো আয়োডিন নেই, দেখেন। আর এসিআই এ দেখেন, এই যে আয়োডিনের কারণে আপনার রংটা পরিবর্তন হয়েছে। দেখেন এসিআই লবণটা কালচে হয়ে গেছে, আর এইদিকে মোল্লা লবণ সাদা সাদাই আছে। সুতরাং আপনারা বাজার থেকে এখন থেকে লবণ কেনার ক্ষেত্রে অবশ্যই এসিআই, তীর অথবা যে মিহিদানার যে লবণটা আছে সেই লবণটা কেনার চেষ্টা করবেন, কারণ এতে আয়োডিনের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে আছে। আর এই যে মোল্লা সল্ট, যেটিতে বলা হয় আয়োডিনযুক্ত লবণ, কিন্তু এখানে আয়োডিনের কোনো প্রমাণ আমরা পেলাম না। ল্যাবরেটরি টেস্টের বিষয়টা আলাদা, ল্যাবরেটরি টেস্টে সেখানে আরও উন্নত মানের রিএজেন্ট দিয়ে পরীক্ষা করা হয়, কিন্তু আমরা বাসায় প্রাপ্ত যে শুধুমাত্র লেবুর রস দিয়ে যেটা আয়োডিনের যেটা পরিমাণ আমরা পেলাম, সেটাতে তীরে সেটা ভিজিবল, মানে দেখা যাচ্ছে যে এখানে আয়োডিন আছে। তো আপনারা বিষয়টা একটু খেয়াল রাখবেন, নোটিশ করবেন যে বাজারের প্রচলিত সস্তা মানের লবণ কেনা থেকে বিরত থাকবেন এবং সর্বদা মিহিদানার আয়োডিনযুক্ত লবণই খাবেন। ধন্যবাদ সবাইকে।